সময়টা কেমন, তাই না? কেউ আপনাকে খোঁজ নেয় না, কেউ আপনাকে খোঁজ রাখে না। আপনি কেমন আছেন, কি করতেছেন, খাইছেন কি না, কোথাও গেছেন কি না, এগুলো কিছুই হচ্ছে না। সময়টা কেমন যেন খুব অদ্ভুত হয়ে যাচ্ছে, তাই না? বাস্তবতার দিকে আসুন। আপনি আপনার যে বন্ধুদের ছাড়া আপনি চলতে পারতেছেন না, আপনার যে বন্ধুদের মানে বন্ধুদের ছাড়া আপনি চলতেছে না, কোথাও গেলে সেই বন্ধুদেরকে নিয়ে যাচ্ছেন, কিছু করলে সেই বন্ধুদের সাথে নিয়ে করছেন, সবাই একসাথে মানে একসাথে ঘুরতেছেন, একসাথে এই করতেছেন সেই করতেছেন। বিষয়টা একটু বোঝার ট্রাই করেন। আপনি যাদের সাথে ঘুরতেছেন, যাদের ছাড়া আপনার ভালো লাগে না, সময় কাটে না, বা যাদের ছাড়া আপনি থাকতে পারেন না, একটা সময় দেখবেন এরা থাকবে না আপনার পাশে, কারণ সবাই ব্যস্ততার ভিতর চলে যাবে। তাই একা বাঁচতে শিখুন। আপনার খোঁজ কেউ নেবে না। আপনি কেমন আছেন, কি করতেছেন, কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, সবাই ব্যস্ত, সবাই সবার জীবন গড়া নিয়ে ব্যস্ত। আজকে আপনার যে বন্ধুগুলো আপনার সাথে আছে কালকে থাকবে না, সেই বন্ধুগুলোই তাদের জীবন গড়া নিয়ে ব্যস্ত থাকবে। তাই একা বাঁচতে শিখুন। আজকে যাদের ছাড়া আপনার ভালো লাগে না, যাদের ছাড়া আপনার চলে না, যাদের ছাড়া আপনি থাকতে পারেন না, একটা সময় তারা থাকবে না, তারা তাদের জীবন গড়া নিয়ে ব্যস্ত থাকবে, কেউ আপনার খেয়াল রাখবে না। আপনার এটা মানতে হবে, এটা মেনে চলতে হবে, বাস্তবতা শিখতে হবে। সো এইটা ভেবে জীবন চলবে না। একা বাঁচতে শিখুন, জীবনকে একা উপভোগ করতে শিখুন, একা লড়তে শিখুন, তাহলে জীবন সুন্দর। কে আছে কে নাই এগুলো চিন্তাধারা বাদ দিন। জীবনটা এত সহজ না, অনেক কঠিন। আপনি জীবনকে একদম সহজ করে নিন। জীবন সহজ হবে না, জীবন অনেক কঠিন হবে। চলার পথে অনেককে দেখবেন, অনেক হারাবে, অনেক আসবে, এটাই বাস্তবতা। এটা মানে এই নয় যে আপনার জীবন থেমে থাকবে। একা লড়তে শিখুন, জীবন অনেক সুন্দর হবে। জীবনে বাঁচতে চাইলে একা একা লড়তে শিখুন, একা থাকতে শিখুন, জীবন দেখবেন এমনিতেই সুন্দর হয়ে যাবে। আজকে যারা আছে কালকে তারা থাকবে না, এটাই বাস্তব। এই নিয়ে মন খারাপ করে থাকার কিছু নাই।
আপনার পাশে কেউ থাকবে না, কেউই না। আপনাকে একা বাঁচতে হবে, একা চলতে হবে। এটা আপনাকে মানতেই হবে, আপনাকে মেনে নিতেই হবে। একা বাঁচতে শিখুন, কেউ খোঁজ নেবে না। সময়গুলো এরকম, একটা সময় দেখবেন কেউ আপনার পাশে নাই। আজ আছে যারা, কাল তারা থাকবে না। সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।